এক অপরূপ সুন্দর মেয়ে এসেছে কয়দিন হলো। মেয়ে নয়, সে এখন কারো বউ। যেমন ঘন কালো চুল, তেমন গায়ের রং ফর্সা। যত বলবো তত কম। আমি মেয়ে হয়ে তার দিকে একবার তাকালে আর চোখ ফেরানো যায় না। বেশ মিষ্টি হাসি থাকে মুখে। তার স্বামীও অনেক সুন্দর, বেশ মানিয়েছে, বেশ মিল তাদের মধ্যে। বিকেল হলো বেরিয়ে পড়ে ঘুরতে। আমি ব্যালকনিতে বসে দেখি রোজ। এখন নিজের মনে শুধু প্রশ্ন হয়, আমার বরের শুধু কাজ আর কাজ। কিছু জিজ্ঞাসা করলে হুঁ বা হ্যাঁ নয়তো বা না ছাড়া কথা নেই। বলতে ইচ্ছে হয় একটু বউকে সময় দিতে পারতো নাকি? আবার বলি না থাক, বলে কোনো লাভ নেই। বিয়ের পর থেকে কখনো কিছু নিয়ে তো একটু ঝগড়া করব তাও আর হয় না। সম্পর্ক যেন ভাই বোনের মতো হয়ে গেছে। ধুর, আর কিছু ভালো লাগে না। ভাবতে ভাবতে বালিশটা ছুঁড়ে মারলাম বরের দিকে। বরং ও তখন কাজ করছিল, বলে উঠল, পাগল হয়ে গেলে নাকি? আমি কিছু না বলে কিচেনে চলে এলাম। আজ বাইরে গিয়ে বসতেই শুনলাম সবাই বলাবলি করছে পূজার ব্যাপারে। পূজা হলো সেই মেয়েটাই যার কথা বললাম, অপরূপ সুন্দর, তার নামই পূজা। বলছে মেয়েটার একটু রূপ আছে বলে কি অহংকার, একটুও কথা বলে না, পাশ কেটে চলে যায়। আমরা কথাগুলো শুনে মনে হলো তোমরা একটু আগে কথা বললেই তো ও পারো না কি? আর অহংকার থাকবে না কেন? এত সুন্দর রূপ, একটু তো অহংকার থাকবে। শুধু কাউকে নিয়ে কিছু বলতে পারলেই হয়। তোমাদের যে তোমাদের যে কেমন অহংকার তা আর দেখলে না? যার বরের যেমন রোজগার তার তেমনই অহংকার। আর ফ্ল্যাটে কোনো অনুষ্ঠান হলে তো গয়নার কম্পিটিশন শুরু হয়ে যায়। তাও অন্য কাউকে নিয়ে সমালোচনা কেন যে করে এরা? আজ যখন আমি বাজারে যাই তখন পূজার সাথে দেখা হয়। সে আমায় দেখে মুচকি হাসি দেয়। আমি জিজ্ঞাসা করলাম ভালো তো? সে বলল হ্যাঁ। ভেবেছি একদিন তার রুমে যাব, গিয়ে একটু গল্প করব। পূজাকে দেখলেই যেন মন ভরে যায়। আজ ওদের রুমে যাব দেখি। এসে দেখি পূজার এমন সুন্দর মুখখানা কালো হয়ে আছে, মনে হচ্ছে কিছু যেন হয়েছে। তাড়াহুড়ো করে ফিরল যেন কোথা থেকে বাড়ি। আমি এগিয়ে গিয়ে ওর হাত দুটো ধরে বললাম, কি হয়েছে? কেউ কি অসুস্থ? সব কিছু ঠিক তো? সে আর কান্না থামাতে পারল না। তাকে নিয়ে তার রুমে গেলাম। তার রুমটাও তার মতন সুন্দর। টেবিলে জলের বোতল দেখলাম, এনে দিলাম পূজাকে। তারপর পূজা যা বলল আমি শুনে থমকে গেলাম।
বিশ্বাস হচ্ছে না এমন সুন্দর মানুষের জীবনেও কষ্ট। তার স্বামী অন্য মেয়েকে নিয়ে পালিয়েছে। খুব খারাপ লাগছে মেয়েটার জন্য, কি করব বুঝতে পারছি না। সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছু করতে পারছি না। পূজা বলল ওর বাপের বাড়ি চলে যাবে। আমি নিজের রুমে চলে এলাম, এসে শুধু ওই মেয়েটির কথা ভাবছি, কি হবে এখন ওর। ব্যালকনিতে গিয়ে বসলাম, দেখি পূজা কোথাও ব্যাগ নিয়ে যাচ্ছে, হয়তো তার বাপের বাড়ি যাচ্ছে। একা থাকার থেকে বাবা মার সাথে গিয়ে থাকলে মন ভালো থাকবে। আমার স্বামী আসতে ওর পাশে চা নিয়ে বসলাম। বুকে মাথা রেখে চোখে যেন জল চলে আসলো। আমার এমন আচরণে সে একটু অবাক হলো। আমি এখন মনে মনে ভাবছি যে যার জীবনে সে ঠিক আছে, বাইরে থেকে যে যত সুন্দর ভেতর থেকে ততই দুঃখ কষ্টে ভরা, যেমন আমার চোখে দেখা পূজা। আজ আর মনে হয় না ওকে পাল্টাতে বলি, ও যেমন তেমনই ঠিক আছে। ঘুরতে নাই বা গেলাম, সময় একটু কম দেয়, কিন্তু ভালোবাসাটা যেন এমনই থাকে। রূপ আর গুণ রেখে কি হবে যদি মানুষটাই খারাপ হয়? ভালো থাকুক পূজার মতন মেয়েরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।